আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীতের ভিতরে দাঁড়াতে আপনাদের কষ্ট হচ্ছে, এই জন্য সবাই খুব চাপাচাপি হয়ে দাঁড়িয়ে আছেন। এখন কথা বলতে চাই, আমরা খেয়াল করে দেখেছি bangladesh এর কিছু রাজনৈতিক কালচার হয়ে গেছে, যারা ক্ষমতায় থাকে তারা মসজিদেরই মানে মানে কমিটির সদস্য থেকে গোরস্থান কমিটির সদস্য, রাস্তাঘাট পুল সাঁকো সব তাদের নিয়ন্ত্রণে, বাজার ঘাট সবকিছু তাদের নিয়ন্ত্রণে। আর যারা ক্ষমতায় থাকে না খালি পুলিশ তারাই এদিকে যায় ওদিকে যায়। সম্মানিত ভাইরা, আমি সব সময়ের জন্য এসপি সাহেব, ওসি সাহেব এবং ডিসিকে বলি, ভাই কে আওয়ামী লীগ করে, কে bnp করে, কে জাতীয় পার্টি করে, কে জাসদ করে বাসদ করে, এইটা আপনাদের দেখার বিষয় নয়। কে ফৌজদারি অপরাধ করে এটাই হচ্ছে আপনার দেখার বিষয়। কে মার্ডার করলো আপনি দৌড়িয়ে যান, কে চুরি করলো আপনি দৌড়িয়ে যান, কে ডাকাতি করলো আপনি দৌড়িয়ে যান, কিন্তু কেউ দল করার কারণে কাউকে হয়রানি করা চলবে না। জামাত ইসলামী এই জায়গায় ফুল স্টপ দিতে চায়, জামাত ইসলামী এই জায়গায় থামতে চায়। রাজনীতি করার অপরাধে কাউকে জেল জুলুমে পাঠানোর জন্য জামাত ইসলামী রাজি নয়। প্রিয় ভাইরা, তবে হ্যাঁ, আপনি আওয়ামী লীগ করেন আপত্তি নেই, আপনি bnp করেন আপত্তি নেই, আপনি জাসদ করেন আপত্তি নেই, আপনি বাসদ করেন আপত্তি নেই, যেই যাই করেন না কেন জনগণের কল্যাণের জন্য কাজ করেন, এইটাই হচ্ছে রাজনীতিবিদের পরিচয়। রাজনীতিবিদের পরিচয় যদি আপনি পাল্টেই ফেলেন, রাজনীতিবিদের পরিচয় যদি আপনি চেঞ্জ করে ফেলেন, ডাকাতদের সাথে যদি রাজনীতিবিদদের মিল করে ফেলেন, তাহলে বাংলার জমিনে রাজনীতি করা আপনার আর অধিকার নেই। জুলাইয়ের জুলাইয়ের অভ্যর্থনে অক্টোবর মানে আগস্টের পাঁচ তারিখে এটা bangladesh এর তরুণ যুবকরা প্রমাণ করেছে, bangladesh এ আর কোনো বৈষম্য চলবে না, bangladesh এ আর কোনো স্বজনপ্রীতি চলবে না, bangladesh এ আর কোনো চাঁদাবাজি চলবে না, bangladesh এ আর কোনো দুর্নীতি চলবে না, bangladesh এ আর কোনো অপকর্ম চলবে না। bangladesh এর রাজনীতিবিদদের আর ব্যাকা হয়ে চলার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইয়েরা, রাজনীতিবিদদের এই ঐক্য গড়ে ওঠার জন্য আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই। আর একখান কথা বলতে চাই, কিছু কিছু রাজনীতিবিদ মনে করেন, কিছু কিছু ব্যক্তি বিভিন্ন জায়গায় কথা তো কানে আসে, কথা কানে আসে, বলে ওই ভোট সেন্টারে গেলে কিন্তু নলা ফাটিয়ে দেবো, এই ভোট সেন্টারে যাওয়া দরকার নেই, আমরা সব ভোট মেরে নেবো। বিভিন্ন অতীতে অনেকেই ভোট মেরে নিয়েছে, সেটা ভিন্ন কথা। অতীতে জুলাই ছিল না, অতীতে পাঁচ তারিখে আগস্ট ছিল না। আমরা বলতে চাই, ডাকাতি করে, চুরি করে, রাহাজানি করে আমরা এমপি হব না, এবং ডাকাতি করে, চুরি করে, রাহাজানি করে আমরা কাউকে এমপি হতে দেব না।
সে দেবে, যাকে পছন্দ করে তাকে দেবে। সুতরাং এই জায়গায় কোনো মাতব্বরি চলবে না। বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীরা রক্ত দেয়, জামাত ইসলামের নেতা কর্মীরা সংগ্রাম করে, আন্দোলন করে, জেল জুলুম খেটেছে। সুতরাং সকল কিছু, সকল ন্যায্য অধিকার আদায় করার জন্য জামাত ইসলামের কর্মীরাও প্রস্তুত আছে। মাতব্বারি করবা, তোমার হাতে একটা লাঠি থাকবে আর আমার লোকের কাছে কি কাটিলজেন থাকবে? এরকম করার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইরা, আর একখান কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। কথাটা কি আপনি খেয়াল করে দেখেছেন, এই দেশে কৃষক নির্ভর, আমাদের অঞ্চল কৃষক নির্ভর দেশ। এই কৃষক নির্ভরদের কাছে, কৃষকদের কাছে যদি বলে ভাই আপনার দুঃখটা কি, বলবে ভাই সার পাইনি। দুঃখটা কি? বীজ পাইনি। দুঃখটা কি? আলু রাখতে পারেনি। দুঃখটা কি? ভুট্টার দাম পাইনি। সম্মানিত ভাইরা, এগুলো কেন হয়? এগুলো কেন হয়? সার ডিলাররা তারা মাঝখানে নিয়ে নেয়। সারের ডিলার কি দরকার? আমার সার আমি দোকান থেকে নেব, আমার দোকান থেকে বাকি নেব অথবা নগদে নেব, আমার নেটা চুকে যাবে, তোমার কাছে লাইন দিয়ে থাকতে হবে, রাতের আধারে এদিক ওদিক করে ফেলবা। আমরা এই সিস্টেমকে পরিবর্তন আনতে চাই। কৃষকের সার খোলা বাজারে থাকবে, কৃষকের যখন খুশি তখন নিয়ে বিক্রি করবে, যখন খুশি তখন নিয়ে তার ফসল জমিতে দেবে। এটাই হচ্ছে আমাদের আন্দোলন। প্রিয় ভাইরা, আবার আপনারা খেয়াল করে দেখেছেন, আপনার বাড়ির জমির ধান উঠে যাওয়ার পর একটা মানে ধান কেনার জন্য বিএডিসি আছে, ধান কেনার জন্য ফুড গোডাউন আছে, কিন্তু কৃষকের ধান পায় না। যারা বাবুগিরি মার্কা রাজনীতিবিদ তারা সেখানে পাশ পায়, যারা বাবুগিরি মার্কা রাজনীতিবিদ সেখানে তারা বস্তা পায়। আমি বলি ভাই, হয় কৃষক হও নাই বাবুগিরি রাজনীতি ছেড়ে দাও। কৃষকের ন্যায্য অধিকার আমরা কৃষকের কাছে ফিরিয়ে দিতে চাই। সম্মানিত ভাইরা, সুতরাং এখন আপনারা বলতেই পারেন ভাই কথা তো বক্তৃতায় অনেক বলা যায়, যেই লঙ্কায় যায় সেই তো রাবণ হয়, তাহলে আপনারা কি হবেন সেটা একটু কন। তা আমরা আপনাদের কিন্তু অতীতে নিয়ে যেতে চাই। একানব্বই সাল থেকে ছিয়ানব্বই পর্যন্ত মাওলানা হাবিবুর রহমান এমপি ছিলেন। একদিন ওই চুয়াডাঙ্গার থেকে লোকাল বাসে লোকনাথপুর উঠেছেন। বাসের লোকজন দাঁড়িয়ে উঠে বলছে, এমপি সাহেব আপনি কেন লোকাল বাসে উঠেছেন? তিনি বলছেন, লোকাল প্যাসেঞ্জারের কাছে ভোট নিয়ে আমি এমপি হলাম, আর এখন লোকাল প্যাসেঞ্জার ছেড়ে দিয়ে আমি হাঁকিয়ে চলবো, এইরকম এমপি আমি হতে চাই না। ভাইরা, মাওলানা হাবিবুর রহমান আরো বলেছিলেন, ভাই এমপিদের টাকা পয়সার তো কোনো অভাব নেই, মিসেসের কাছে টাকা, ভাইয়ের কাছে টাকা, বোনের কাছে টাকা, আর এমপি গিরি নিজে যতটুকু দেখাবে দেখাবে, চাচা দেখাবে আরো বেশি, এমপি গিরি নিজে দেখাবে যতটুকু, বউ দেখাবে তার চেয়ে বেশি, এমপি গিরি নিজে দেখাবে যতটুকু, ভাইরা দেখাবে তার চেয়ে বেশি, পাড়া প্রতিবেশী দেখাবে ওই এমপি সাহেব আমার আত্মীয় ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মনে হবে স্বরাষ্ট্রমন্ত্রী যেন ঘরে ঘরে হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী ঘরে ঘরে তৈরি করার জন্য জামাত ইসলামী রাজনীতি করে না।
প্রিয় ভাইরা, আমরা আমাদেরকে আপনাদের আর একটু অতীতে নিয়ে যেতে চাই। মাওলানা মতিউর রহমান নিজামী ছিলেন শিল্পমন্ত্রী, মাওলানা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী। বহু চেষ্টা করে জামাতের লোক টুপি মাথায় দিয়ে থাকে, দেখি দুর্নীতি পাওয়া যায় কিনা। তদন্ত করেছে ডিজিএফআই, পাইনি। তদন্ত করেছে দুদক, পাইনি। তদন্ত করেছে এনএসআই, পাইনি। কেউ একটা দুর্নীতির সুযোগও, এক টাকা দুর্নীতি করার সুযোগও পাওয়া যায়নি। আমাদের দেশে পাঁচবার এমপি, ধরেন এক কোটি টাকা নিয়ে এমপি ভোটে দাঁড়াইলো, এমপি গিরি শেষ হতে হতে বোন নামে একশো কোটি টাকা, নিজের নামে পাঁচশো কোটি টাকা। আরে বাবা, এদেশে বাড়ি, ওদেশে বাড়ি, কানাডায় বাড়ি, বেগম বাড়ি বাড়ি, বিভিন্ন জায়গায়। আমরা রাজনৈতিক এই দস্যতা বন্ধ করতে চাই।